तड़पत बीते मोरे तुम बिन रतिया आए न बालम का करूं सजनी आए न बालम।
হে দেব হে দৈত হে জগদেক বন্ধ, হে কৃষ্ণ হে চপল হে করুণৈক সিন্ধু, হে নাথ হে রমন হে নয়নাভিরাম, হা হা কদানু ভবিতাসি পদং দৃশ্যর্মি। এই হচ্ছে ভাব। আমি তোমাকে দেখতে পাচ্ছি না, তোমার বাঁশি শুনতে পাচ্ছি। আমি যমুনা দেখতে পাচ্ছি, যমুনার নীল জলে তরঙ্গ দেখতে পাচ্ছি, চন্দ্রালোকিত কুঞ্জ বন দেখতে পাচ্ছি, তোমার পায়ের নুপুরের শব্দ শুনতে পাচ্ছি, কিন্তু আমি যে তোমাকে দেখতে পাচ্ছি না। যতক্ষণ না পর্যন্ত তোমাকে দেখতে পাচ্ছি ততক্ষণ পর্যন্ত বিরহ অনলে আমার ভেতরটা যে পুড়ে যাচ্ছে। এই ভাবকেই বলে মহাভাব। ভগবান শ্রীরামকৃষ্ণের দক্ষিণেশ্বরে এই মহাভাব হয়েছিল, মহাপ্রভু শ্রী চৈতন্যের গম্ভীরায় এই মহাভাব হয়েছিল। শরীরের উত্তাপে মাটি পুড়ে যাচ্ছে। এগুলো সাধকদের হতে পারে, কিন্তু আমাদেরও তো ছোটোখাটো ব্যাপারে কি সুন্দর এইরকম আসক্তি থাকে। হয় একটি আংটি, না হয় একটি পাথর, না হয় আমার ছেলেটি, না হয় আমার মেয়েটি, না হয় কোথাও আমার কোনো প্রেমিকাটি, এইরকম এক একটা আসক্তি থাকে। ভগবান শ্রী রামকৃষ্ণ বলছেন তিনটে টানকে শালা তুই এক করে ফেল। এই তিন টানে ভগবান তোর কাছে দৌড়ে দৌড়ে চলে আসবেন। সেটা কীরকম? সতীর পতির প্রতি টান, মায়ের সন্তানের প্রতি টান এবং বিষয়ের বিষয়ের ওপর টান, এই তিনটে টান, এই তিনটে টান যদি কেউ এক করতে পারে তাহলে সে ভগবানকে পেতে পারে। ভগবান মানে যাকে পাবার পর আর কিছু পাওয়ার বাকি থাকে না, যাকে পেলে এই পৃথিবীর সমস্ত অর্থ পাল্টে যায়, যাকে পেলে চোখের দৃষ্টি পাল্টে যায়, ঘৃণা চলে যায়, প্রেম আসে। ঠাকুর বলছেন একবার প্রেমের দৃষ্টি দিয়ে পৃথিবীর দিকে তাকিয়ে দেখো, দেখবে তোমার অপ্রিয় একজনও নেই। আর সবচেয়ে বড় কথা, আমাদের আরেক দার্শনিক বলে গেছেন, তুমি যা দেবে তাই তুমি পাবে। ঘৃণা দিলে ঘৃণা পাবে, ভালোবাসা দিলে ভালোবাসা পাবে, সেবা দিলে সেবা পাবে। আর সবচেয়ে বড় কথা, কোনো প্রত্যাশা রাখবে না। স্বামী বিবেকানন্দ বলছেন, দাও দাও দিয়ে ফতুর হয়ে যাও, কিন্তু কখনো ফিরে পেছন দিকে তাকাবে না। দাতা চেয়ে গ্রহীতা বড়। যে তোমার কৃপা করে সেবা নিচ্ছেন তিনি তো ভগবান, সেবার সুযোগ দিচ্ছেন। সেবা করতে করতে আমার সেবার প্রবণতা আসবে, ভালোবাসতে বাসতে আমার ভেতরে অতীন্দ্রিয় ভালোবাসা আসবে, এবং তখন একটা রূপান্তরিত পরিবর্তিত মানুষ হয়ে যাব। এবং আমার সৌরভ, আমার বর্ণচ্ছটা, আমার জ্যোতি দেখে মানুষ বলবে ওই একজন যাচ্ছে বটে, সব মানুষের থেকে আলাদা মানুষ, কিন্তু যেন অহংকার না আসে।
করে ভালোবাসিছ আমারে, উদ্ধারিছ বারে বারে পতিত ধারিণী, অন্তরে জাগিছ গোমা অন্তর যামিনী, কোলে করে আছো মোরে দিবস যামিনী, অন্তরে জাগিছ মাগো।
জ্ঞানের পথ না বিরাট লম্বা, সে যাচ্ছে তো যাচ্ছেই, যাচ্ছে তো যাচ্ছেই, ভগবানের কাছে পৌঁছবে ঠিকই। ভগবানের কাছে মানে প্রেমের কাছে, ভগবানের কাছে মানে ভালোবাসার কাছে, ভগবানের কাছে মানে নির্মলতার কাছে, ভগবানের কাছে মানে নীলের কাছে, ভগবানের কাছে মানে অনন্তের কাছে গেছে সেদিকে। কিন্তু ভক্তের পথ খুব সুন্দর। ভক্ত এক জায়গায় বসে থাকে এবং কৃষ্ণ কৃষ্ণ হা কৃষ্ণ করে বিল্বমঙ্গলের মতো, এবং তখন তিনি আর থাকতে না পেরে চলে আসেন। যে কারণে বলছেন শ্রীকৃষ্ণ বলছেন যে আমি ভক্তের দাস, যে কারণে আমি নন্দের জুতো মাথায় করে বহন করেছি, ভক্তির কারণে আমি বলির দ্বারে দাঁড়ি হয়ে থেকেছি। শ্রীকৃষ্ণ হচ্ছেন প্রেমের অবতার এবং ভারতবর্ষ হচ্ছে প্রেমের ভারত। এখানে জ্ঞান বিজ্ঞান সবই আছে, কিন্তু মানুষ একটু প্রেমের কথা, একটু ভালোবাসার কথা, একটু স্নেহের কথা শুনতে পেলে তার ভেতরটা যেন ভিজে যায়। এখন তো চারিদিকে সমস্ত শুকনো মানুষ ঘুরে বেড়াচ্ছে, তাদের মধ্যে রবীন্দ্রনাথের ওই গান আছে না, বরিশধারা মাঝে অমৃতধারা, বন্দে মুকুন্দ মরবিন্দ দলায়তাক্ষং কুন্দেন্দু শঙ্কদশনং শিশু গোপবেশম, শ্রীকৃষ্ণের রূপ, ইন্দ্রাদিদেব গণবন্দিত পাদপীঠং বৃন্দাবনালয়মহং বসুদেব সুনুম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা
জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
রাধাকান্ত নমস্তুতে। হরি ওম।
কেশব কুরু করুণা দীন কুঞ্জ কানন চারি, মাধব মন মোহন, ওরে মাধব মন মোহন, মোহন মুরলে ধারি, কেশব কুরু করুণা দীন কুঞ্জ কানন চারি, মাধব মন মোহন মোহন মুরলি ধারি, কেশব কুরু করুণা দীন কুঞ্জ কানন চারি।
এ তো বড় মধুর দিক, কিন্তু পৃথিবীটা তো এতটা কোমল নয়। কত চারিদিকে যুদ্ধ, খুন, হত্যা, রক্তপাত, টাকার জন্য মানুষ কি না করছে, ক্ষমতার জন্য মানুষ কি না করছে। তাহলে এর জন্য তো একটু শক্তির দরকার, শক্তির আরাধনা করার দরকার। স্বামী বিবেকানন্দ সেই কারণে বলছেন, বাপু শাক্ত কাকে বলে? যে শক্তির আরাধনা করে, যে ওয়ারশিপ অফ স্ট্রেংথ, শক্তির আরাধনা করা। তার জন্যে তো সেই রকম একটা ভয়ঙ্কর স্তোত্রও চাই। ওম মেঘাঙ্গিং বিগতাম্বরাং সব শিবারূঢ়াং ত্রিনেত্রাং পরাং কর্ণালম্বিনী নৃমুণ্ড যুগমভয়দাং মুক্তস্রজাং ভীষণাং বামাধোর্ধকরাম্বুজে নরশিরঃ খড়গঞ্চ সব্বেতরে দানাভীতি বিমুক্ত কেশ নিচয়াং বন্দে সদা কালিকাম। এক হাতে খড়গ, আবার এক হাতে একটি মুন্ডু ধরে আছেন। এর বড় সুন্দর অর্থ। মুন্ডু ধরে আছেন মানে জীবের কেশটি তিনি ধরে আছেন। তুমি কোথায় যাবে? তোমার টিকি আমার কাছে বাঁধা। তুমি কবে আসবে, কিভাবে থাকবে, কবে চলে যাবে? এইটি হচ্ছে আমার মায়ার রাজত্ব। এবং এই যে যে ভগবানকে আমরা দেখতে পাই না, তাকেই বলি নিয়তি। যে ভগবান এই মুহূর্তে কোনো অঘটন ঘটিয়ে দেন, তাকেই আমরা বলি অদৃষ্ট। তাহলে ভগবান নিয়তি, ভগবান অদৃষ্ট। কিন্তু আসল ভগবান কে? আসল ভগবান সেই যার কোলে আমার জন্ম এবং যার কোলে আমার মৃত্যু। ভগবান শ্রীরামকৃষ্ণ কাশীতে গেছেন, মথুরবাবুর সঙ্গে পানসিতে গঙ্গা ভ্রমণ করছেন। মণিকর্ণিকার ঘাটে সারি সারি ছত্রিশটা চিতা জ্বলছে। ঠাকুর সেই নৌকোর ছই থেকে বেরিয়ে এসে নৌকোর কিনারায় দাঁড়ালেন। মাঝিরা বলছেন, ধরুন ধরুন, পড়ে যাবেন। সঙ্গে ছিলেন ভাগিনেয় হৃদয়রাম। তিনি বললেন, কিচ্ছু হবে না, উনি ঠিক দাঁড়িয়ে থাকবেন। সমাধি হয়ে গেল। কিছুক্ষণ পরে যখন আবার ধীরে ধীরে ছইয়ের মধ্যে এসে বসলেন, মথুরবাবু জিজ্ঞেস করলেন, কি দেখলে বাবা? বললেন, দেখলাম মণিকর্ণিকার ঘাটের এক পাশে জগতের গম্ভীর নিয়ে শিব দাঁড়িয়ে আছেন, সারি সারি চিতা জ্বলছে, তিনি প্রতিটি চিতায় প্রতিটি শবের কাছে গিয়ে দু কানে শিব মন্ত্র দিচ্ছেন, আর মা কালী প্রত্যেকটি চিতার ওপর উঠে বসে জীবকে অষ্টপাশ মুক্ত করে মুক্তির দিকে পাঠিয়ে দিচ্ছেন। এই দর্শন তার হলো। আমরা জগৎকে বলি খুব রহস্যময়, যেটুকু জানি সেটুকু জানি, বিশেষ কিছু জানি না, যতটুকু পড়েছি তা দিয়েও কিন্তু জগতের যে ভেতরের মাল মশলা তার সন্ধান পাওয়া গেল না। একমাত্র যিনি ধ্যানী, যিনি সাধক, যিনি মায়ের কৃপা পেয়েছেন, মা যাকে হাত ধরে নিয়ে গিয়ে সামনে দাঁড় করিয়ে বলেছেন এই দেখ আমি কে, সেই দেখতে পেয়েছেন। সেই কারণে বাইবেলে একটি কথা আছে, সেটি হচ্ছে তুমি জ্ঞানের কাছ থেকে জ্ঞান নাও, সত্যের কাছ থেকে সত্য নাও, কোনো মিডলম্যান, কোনো দালালকে ধরো না। এইটি করার জন্য যে পুরুষকার দরকার সেটি ভগবানই তোমাকে পাঠিয়ে দেবেন। এইটাকেই বলা হয় কৃপা, অহেতুকি কৃপা। এ সম্পর্কে ভক্তের ভারী সুন্দর কথা আছে এবং সেটা খুব বিপজ্জনক কথা। ভক্ত বলছেন যে এই যে বলা হয় মা কালী শিবের বুকে পা দিয়ে দাঁড়িয়ে আছেন, লোকে ভুল বলে। সতী কখনো পতির বুকে পা দিতে পারে? রামপ্রসাদ বড় সাধক ছিলেন, কি অসাধারণ এই গানটি।
লোকে মিথ্যে কথা বলে, শিব নয় মার পদতলে। ওরে মোর কথা মার কন্দমণি চণ্ডীতে লিখেছে খুলে, শিব নয় মার পদতলে।
তাহলে উনি কে? রামপ্রসাদ বলছেন উনি হলেন এক দানব। মায়ের পায়ের স্পর্শে তিনি হয়ে উঠলেন দেবতা শিব। এই যে অদ্ভুত খেলা! মানুষ এইসব কথা না ভেবে কোনোভাবেই নিষ্কৃতি পেতে পারে না। তার কারণ ভাবনার যে বিরাট বলয়, যে বিরাট টেন্ট, যে বিরাট তাঁবু, যে বিরাট গোলক, তার মধ্যে মানুষ কুচো চিংড়ির মতো, কুচো মাছের মতো ছটফট ছটফট করছে। কিন্তু এর মধ্যে যারা জ্ঞান লাভ করছে তারা ভারী রুই মাছের মতো হয়ে বসে বসে ফ্যাল ফেলে লাল লাল চোখ মেলে ভাবছে এ কেয়া হো রাহা হ্যায়। ভগবানের কাছে সেই কারণে একটি প্রার্থনা, মন কেন তুই ভাবিস মিছে, মন কেন তুই ভাবিস মিছে, মন কেন তুই ভাবিস মিছে, ওরে মা যার আনন্দময়ী মা যার আনন্দময়ী, নিরানন্দ তার কি থাকে? মন কেন তুই ভাবিস মিছে? হরি ওম, হরি ওম।